আবার একটি আমরা মজার অঙ্ক নিয়ে চলে আসলাম, নিমেষে বর্গ। যটা 3 আছে এরকম ক্ষেত্রে আমরা 3 যদি থাকে সেক্ষেত্রে কিভাবে বর্গ করব? যটা 3 থাকবে তার থেকে একটা কম 1 নেব, তারপরে একটা কি নেব? 0। এবার যটা 1 নিচ্ছি তটাই কি হবে? 8, আর শেষে একটা 9। তাহলে এখানে কটা 3 আছে? তিনটা 3। কটা 1 নেব? দুটা। তারপরে কি নেব? একটা 0। কটা 8 নেব? দুটা 8, একটা 9। এখানে কটা 3 আছে? চারটা। কটা 1 নেব? তিনটা, একটা 0, তিনটা 8, একটা 9। একইভাবে এখানে কটা 3 আছে? পাঁচটা। কটা 4 নেব? না সরি, কটা 1 নেব? চারটা, একটা, তারপরে 0, 8 কটা? চারটা, তারপরে একটা 9। এটা তোমরা নিজেরা করে দেখো।